কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া। হ্যাঁ দর্শক, স্লোভেনিয়ায় এখন হটকেকের মতো ভিসা হচ্ছে এবং খুব স্মুথলি যাওয়া যাচ্ছে। সুতরাং আপনারা অন্যান্য ইউরোপীয় সেনজেনভুক্ত দেশে যারা যেতে চান তারা অনায়াসে বেছে নিতে পারেন এই স্লোভেনিয়াকে। দর্শক, যারা স্লোভেনিয়া যেতে চান তারা কিভাবে যাবেন, কত টাকা খরচ হতে পারে, কী কী ডকুমেন্টস লাগবে, সবিস্তারে আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, শুরুতে বলেছি আজকের দেশ স্লোভেনিয়া। স্লোভেনিয়া ইউরোপের একটা সমৃদ্ধ দেশ, ইতালির পাশের দেশ এবং একটি সুখী সমৃদ্ধ দেশ। এই দেশে যেতে হলে আপনাকে যে সুযোগ সুবিধা পেতে লাগবে বা যেসব সুবিধা পেতে পাবেন আপনি, সেটি হচ্ছে যেমন ধরুন শুরুতে আপনি 2 বছর টিআরসি কার্ড পাবেন এবং মাত্র ফিঙ্গারপ্রিন্টের জন্য আপনাকে যেতে হবে ইন্ডিয়া বা পাকিস্তান কিংবা নেপালে। আর এই ভিসাগুলো আপনার খুব সহজে হচ্ছে, এই কারণে আপনি যাবেন স্লোভেনিয়া। আর বেতন কাঠামো অন্যান্য সেনজেনভুক্ত দেশ থেকে একটু বেশি, 1,20,000 থেকে 30 শুরুতেই। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার প্রথমে চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে স্লোভেনিয়ায় কি কি কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ।
স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেজ ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি কাজের রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এই দেশে যেতে আমাদের ডকুমেন্টস বা কাগজপত্র কি লাগবে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? আমরা দেখলাম কি কি ডকুমেন্টস লাগবে স্লোভেনিয়া যেতে। আপনাদের পাসপোর্টের সাথে প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, ছবি এবং জন্ম নিবন্ধন। এরপর আপনার যখন ওয়ার্ক পারমিট আসবে তখন আপনার experience certificate, academic certificate, police clearance এবং আপনার যদি বিয়ে করেন এবং ম্যারিটাল, তাহলে ম্যারিটাল সার্টিফিকেট লাগবে বা সন্তান সন্তানাদি থাকলে তাদের জন্ম নিবন্ধন লাগবে। এই হলে মোটামুটি আপনার সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। আর খরচ কত হবে এ বিষয়ে বলি। ভিসা ব্যবস্থার মাধ্যমে যদি আপনি স্লোভেনিয়া যেতে চান আপনার খরচ হবে ফিক্সড রেট 12,50,000 টাকা এবং আপনার ফাইলের সাথে জমা দিতে হবে 1 লাখ টাকা এবং ফাইল ওয়ার্ক পারমিট আসলে দিতে হবে 2 লাখ টাকা, বাকিটা দিবেন ভিসা হওয়ার পরে। আমরা সাধারণত 300 টাকার রেভিনিউ স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে ফাইল জমা নিয়ে থাকি এবং কোনো কারণে ভিসা রিজেক্ট হলে ওই টাকাটা ফেরত দিয়ে থাকি, যেটি বাংলাদেশের অন্যান্য এজেন্সিতে অনেকেই এটি ফলো করে না। এবং এ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা যেসব কাজ করেছি সেখানে আমাদের ক্লায়েন্ট বা আমাদের যে সম্মানিত গ্রাহকবৃন্দ রয়েছেন তাদের মধ্যে রয়েছে শতভাগ আপনার নির্ভরতা এবং বিশ্বস্ততা। তো দর্শক, আপনারা অনায়াসে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা ফাইল জমা দিতে পারেন ভিসা প্রফেসরে। ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে গেলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা ভিডিও শেষে রয়েছে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।